সাধক, যোগ সাধক সাধিকাদের আমার হার্দিক প্রণাম ও অভিনন্দন ও শুভেচ্ছা শুভকামনা যে আপনারা মহৎ কামে মহৎ কাজে এসে জুড়েছেন। আর সবার আগে আমি ধন্যবাদ জানাবো খুব অন্তর থেকে আমার আন্তরিক ভাই সনদজিকে, শ্রদ্ধেয় গয়ারাম কাকু আছেন, বনবিলাসজি আছেন, আর আমাদের সব থেকে পিছনে যিনি ব্যাকওয়াল হয়ে দাঁড়িয়ে আছেন ওনাদের চরণে আমার হার্দিক প্রণাম। উনি আমাদের মাননীয় শ্রদ্ধেয় অনারেবল চিফ শ্রদ্ধেয় শশাঙ্ক বাবু, মাননীয় মা, আদরণীয় মা, ওনার যে বড় ছেলে ওনাকেও আমার হার্দিক নমন যে এনারা এদের সমস্ত বিজনেস ছেড়েও, এনাদের মূল্যবান সময় ছেড়েও যে আমাদের সামাজিক কাজে এসে জুড়েছেন, তাই এনাদের চরণে আমাদের হার্দিক প্রণাম, নমন, শুভেচ্ছা, শুভকামনা। এবার আমি যে আমাদের জেলার থেকে বা হরিদ্বার থেকে যে নির্দেশ আছে 45 মিনিটের যোগ প্রোটোকল, ওটা একটু হালকাভাবে আমি প্রত্যেককে একবার করে টাচ করিয়ে দেবো। ঠিক আছে, আমরা এখন প্রোটোকলটা শুরু করি। রোদ বাড়ছে। একটা প্রার্থনা হবে প্রথমেই, এই প্রার্থনার সাথে আমরা, কারণ প্রার্থনাটা করা এই জন্য জরুরি, যোগ প্রাণায়াম আগে তাকে এনহ্যান্স করে, যোগকে এনহ্যান্স করে, তার বেনিফিটটা বেশি পরিমাণে পাওয়া যায় আর মাইন্ডকে শান্ত করে, তাই আমাদের প্রার্থনাটা খুব জরুরি। তো শুরু করছি, প্রার্থনাটাও আপনারাও প্র্যাকটিস করে নেবেন, ভাই পড়াবে আরো। ওম সংগচ্ছ দবং
সংগচ্ছধ্বম
সংবদ্ধ দবং
সংবোদধ্বম
সংবো মনাংসি জানতাম
সংবো মনাংসি জানতাম দেবাভাগম যথা পূর্বে সঞ্জানানাম উপাসতে।
দেবাভাগং যথা পূর্বে সংজাননা উপাসতে। অর্থাৎ আমরা সকলে মিলেমিশে চলবো, মিলেমিশে থাকবো, আর সকলের প্রতি সমান দৃষ্টিপূর্ণ মনোভাব রাখবো আর আনন্দে থাকবো, দিব্যভাবে থাকবো। ওম। চারটে পজিশন আছে, মানে গর্দানকে আগে পিছে সাইডে মুড়া, কল্যাণ ক্রিয়া অভ্যাস বলা হয় এটাকে। কল্যাণ ক্রিয়া মানে লুজেনিং প্র্যাকটিস, শরীরটাকে লুজেনিং করবে, প্র্যাকটিস করে নেবো, কারণ ভাই শনাক্ত করিয়ে দিয়েছে আগে, আমাদের সব সার্কুলেশন ঠিক হয়ে গেছে। এবার লুজেনিং প্র্যাকটিসগুলো করে নেবো। প্রথম যে আমাদের ইয়ে হবে সমস্থিতি পশ্চার, অ্যালার্ট পশ্চার, এইভাবে দাঁড়াবেন সবাই, পাটা এতটা ফাঁকা রাখবেন। হ্যাঁ, এবার কোমরে রাখবো হাত। চারটে পজিশন আছে গর্দান বেন্ডিং করার। নেক বেন্ডিং, প্রথম স্টেপ হলো, প্রথম স্টেজ হলো শ্বাস ছাড়তে ছাড়তে থতনিকে নিচে নামাবো আর শ্বাস নিতে নিতে পিছনে যাবো, ফরওয়ার্ড আর ব্যাকওয়ার্ড বেন্ডিং, এটা তিনবার করবো।
নমস্তে। জুতোটা খোলো, ওখানে চলে সাইডে রাখুন।
শ্বাস নিতে নিতে পিছনে আর শ্বাস ছাড়তে ছাড়তে সামনে, থুতনিকে চেস্টের সাথে লাগান, শ্বাস ছেড়ে দেন। এই হলো তিনটে পজিশন হলো আমাদের। এবার next second stage, first stage হলো এটা, এবার সেকেন্ড স্টেজ, যে গর্দানকে
বলুন, একটু একটু শিখে যাও, দেখে নাও।
ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে বেন্ড করতে করতে ডান দিকে ঝুঁকাবো। প্রথমে কাঁধের উপর লাগাবো, শ্বাস ছেড়ে দেন, সোজা হয়ে যান শ্বাস নিতে নিতে। আবার বাম দিকে শ্বাস ছাড়তে ছাড়তে ঝুঁকিয়ে দেন, কাঁধের সাথে টাচ করুন যেন কাঁধ না উঠে যায়, আর শ্বাস নিতে নিতে গর্দান সোজা করুন। আবার ডান দিকে শ্বাস ছাড়তে ছাড়তে টাচ করুন, শ্বাস নিতে নিতে বাম দিকে কাঁধের সাথে টাচ করুন, কাঁধ যেন উঠে না যায়, কাঁধ ঠিক যেমন ছিল তেমন থাকবে। আবার শ্বাস নিতে নিতে সোজা। মনে রাখবেন যখনই শরীরটাকে বেন্ড করবেন শ্বাস ছাড়া হবে, আর শরীর যখন সোজা করবেন শ্বাস নেওয়া হবে। ঠিক আছে, এটাও এরকম তিনবার হবে। আরেক রাউন্ড করে নেবো। শ্বাস ছাড়তে ছাড়তে ডান দিকে, শ্বাস নিতে নিতে সোজা, আবার শ্বাস ছাড়তে ছাড়তে বাম দিকে, শ্বাস নিতে নিতে সোজা। সেকেন্ড স্টেজ হয়ে গেল। এবার 3 নম্বর স্টেজে যাব, টুইস্টিং, নেক টুইস্টিং। ডান দিকে প্রথমে শ্বাস ছাড়তে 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 একদম ডান দিকে মুড়ে দেবো, শ্বাস ছেড়ে দেবো, শ্বাস নিতে নিতে সোজা। ফের শ্বাস নিতে নিতে বাম দিকে মুড়ে দেবো গরদানকে, ফের শ্বাস নিতে নিতে সোজা। তারপর আরেকবার, আরো দুবার শ্বাস নিতে ছাড়তে ছাড়তে ডান দিকে টুইস্ট, আর শ্বাস নিতে নিতে সোজা, ফের শ্বাস ছাড়তে ছাড়তে বাম দিকে, ফের শ্বাস নিতে নিতে সোজা, ফের আরেকবার শ্বাস ছাড়তে ছাড়তে ডান দিকে সোজা, শ্বাস নিতে নিতে আর শ্বাস ছাড়তে ছাড়তে টুইস্ট, ফের শ্বাস নিতে নিতে সোজা। তিনটে স্টেজ হয়ে গেল নেক বেন্ডিং এর। আরেকটা স্টেজ আছে, এবার রোটেশন। শ্বাস ছাড়তে ছাড়তে থুতনিতে লাগান, ফের শ্বাস নিতে নিতে পিছন দিকে নিয়ে যান, ডান দিক থেকে ক্লকওয়াইজ পিছনে যাবে, শ্বাস নিতে নিতে পিছনে, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে। এইভাবে হলো একবার। আবার নেক্সট অ্যান্টি ক্লকওয়াইজ একবার, শ্বাস ছাড়তে ছাড়তে নিতে নিতে বাম পিছন দিকে, যখনই পিছনে যাবে শ্বাস নেওয়া হবে, আর যখনই সামনে আসবে শ্বাস ছেড়ে দেবেন। আরো দুবার করে নেবো ধীরে ধীরে, শ্বাস নিতে নিতে পিছনে, ফের শ্বাস ছাড়তে ছাড়তে সামনে, আর একবার অ্যান্টি ক্লকওয়াইজ, শ্বাস ছাড়তে নিতে নিতে পিছনে, ফের শ্বাস ছাড়তে ছাড়তে সামনে, আরেকবার করে নেন। তিনবার হয়ে গেল নেক বেন্ডিং এর স্টেজ। চারটে স্টেজ আছে নেক বেন্ডিং এর। এবার সমস্থিতি প্রসিজারে চলে আসুন, মানে অ্যালার্ট পোস্টারে দাঁড়িয়ে যান, যেভাবে দাঁড়িয়েছিলেন প্রথমে কোমর থেকে হাত নামিয়ে নেন। এবার হবে শোল্ডার স্ট্রেচিং। শোল্ডার স্ট্রেচিং এ সমস্থিতি অ্যালার্ট পোস্টারে আসুন।
গুরুজি, আপনি মাইকটাই বলে দিন, আপনি যেটা বলছেন সেটা আপনি রিপ্লাই করে দিন ওনার কথাটাই আপনি।
না না, মায়েরা তো আমাদের
শ্বাস নিতে নিতে আরো দুবার, রিপিট টু মোর টাইম, দুবার শ্বাস নিতে নিতে এইভাবে হাতটা থাকবে, হাতটা বাইরের দিকে, শ্বাস এখন ভুল হলেও কোনো ব্যাপার না, ওই দিন যেন ভুল না হয়।
হাতটা এইভাবে, এইরকম, এইভাবে, এইভাবে নয়, এইভাবে হাতটা ঘুরান না। হ্যাঁ,
শ্বাস ছাড়তে ছাড়তে ডাউন, আরেকবার শ্বাস নিতে নিতে সোজা, আর শ্বাস ছাড়তে ছাড়তে সামনে।
সামনে তাকিয়ে করুন, তাহলে সব ঠিক বুঝতে পারবেন। হ্যাঁ,
শোল্ডার স্ট্রেচিং হয়ে গেল। এবার করব টাং টুইস্টিং। টাং মানে কোমর, কোমরকে টুইস্ট করব। পাটা 1 থেকে 2 ফুট ফাঁক করে নেন। প্রথমে বাম দিকে যাবে, হাত সামনে নিয়ে আসুন, এইভাবে রাখুন। শ্বাস যখনই টুইস্ট হবে শরীরটা, শ্বাস ছেড়ে দেবেন। ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে একদম বাম দিকে নিয়ে যান, আর শ্বাস নিতে নিতে সোজা। আবার ডান দিকে শ্বাস ছাড়তে ছাড়তে পিছনে, আর নিতে নিতে সামনে।
আগে দেখে নেন, তারপরে করুন।
আরও দুবার করে নেবো। আর শ্বাস ছাড়তে ছাড়তে বাম দিকে, শ্বাস নিতে নিতে সোজা, ফের ডান দিকে শ্বাস ছাড়তে ছাড়তে পিছনে, আর শ্বাস নিতে নিতে সোজা।
পুরো মুড়ার দরকার নেই, পুরো মুড়া।
আরেকবার শ্বাস ছাড়তে ছাড়তে পিছনে, শ্বাস নিতে নিতে সোজা, শ্বাস ছাড়তে ছাড়তে পিছনে, শ্বাস নিতে নিতে সোজা।
সুন্দর হচ্ছে, দারুণ দারুণ।
হয়ে গেল টাং টুইস্টিং, কোমরের ব্যায়াম। এবার হাঁটুর ব্যায়াম, যেটা ভাই আগে করিয়ে দিয়েছে সমাজজি। এভাবে আসুন, হাতের তালু নিচের দিকে থাকবে, ধীরে ধীরে স্কোয়েটিং পজিশন আসুন। যাদের অ্যাথরাইটিস আছে, যাদের হেভি ওয়েট আছে, ওদের জন্য এটা অ্যাভয়েড করবেন। শ্বাস ছাড়তে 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 ঠিক চেয়ারের পজিশন, স্কোয়েটিং পজিশন বলা হয় ওইটাকে। আর শ্বাস নিতে নিতে সোজা, হাতটা নামিয়ে নেন।
এক গ্রুপটা একসাথে করুন।
আরও দুবার করে নেবো। শ্বাস ছাড়তে ছাড়তে ফের শ্বাস নিতে নিতে সোজা, আরেকবার শ্বাস ছাড়তে ছাড়তে স্কোয়েটিং পজিশন হয়ে গেল। লুজেনিং প্র্যাকটিস, কান ক্রিয়া আমাদের হয়ে গেল। এটাকে শিথিলীকরণ বলা হয়। লক করে শ্বাস নিয়ে সোজা। যাদের অ্যার্থ্রাইটিস আছে, পায়ের ভেরিকেস ওয়েন আছে এবং ওয়েট বেশি, ওদের না করাই ভালো, ওটা অ্যাভয়েড করবেন। শ্বাস নিয়ে সোজা টান দেন, 10 সেকেন্ড হোল্ড করুন, ধীরে ধীরে নামিয়ে নেন। বাস, হাত নামিয়ে নেন, অ্যালার্ট পোস্টারে চলে আসুন। একটা আসন হলো। দাঁড়িয়ে আমরা 5টা আসন করব। এটার নাম ছিল তাড়াসন, পাম ট্রি পোস্টার। এবার সেকেন্ড আসন হবে, দ্বিতীয় আসন বৃক্ষাসন। বৃক্ষাসন যাদের অ্যার্থ্রাইটিস আছে, হাঁটুতে ভেরিকেস ওয়েন আছে, প্রবলেম আছে, অপারেশন আছে, ওরা করবেন না। আর যাদের ভার্টিগো আছে, মাথা ঘোরায়, ওরা করবেন না। নেক্সট, বাঁ পায়ের উপরে ডান পা, বৃক্ষের মতন এটা আপনাকে মজবুত হতে শেখায়, দাঁড়িয়ে থাকতে শেখায়, সেই জন্য এই নামটা হয়েছে বৃক্ষাসন।
ডান পা তুলবেন, ডান পা।
10 সেকেন্ড মনে মনে গুনে নেবেন, 10 থেকে 30 সেকেন্ড থাকা যায়, কিন্তু 10 সেকেন্ড থাকবেন। এবার শ্বাস ছাড়তে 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 নেক্সট, ডান পায়ের উপর বাঁ পা, আপনার যে পেরিনিয়াম অঞ্চল আছে এই জায়গাটায় একদম গোড়ালিকে নিয়ে আসবেন।
শ্বাস নিয়ে নেন, মাইন্ডটাকে একটা জায়গায় কনসেন্ট্রেশন করুন, দেখবেন আর চলবে না। এটা মনোযোগ বাড়ায়, একাগ্রতা বাড়ায়, পায়ের মজবুত পেশিকে মজবুত করে আর স্টেবিলিটি শেখায়, ধৈর্য, দৃঢ়তা, স্থিরতা শেখায়। এটার নাম ছিল বৃক্ষাসন। নেক্সট চলে যাবো 3 নম্বর আসন। কোমরে হাত দেন।